আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহাদি হাসান, আর আজ আপনাদের নিয়ে যাচ্ছি কায়রোর এক অসাধারণ ঐতিহাসিক সফরে, বাবুল ফুতুহ এবং বাবুন নসর ঘুরে দেখাতে, মানে বিজয়ের দরজা। 1087 খ্রিস্টাব্দে এটিকে নির্মাণ করেন ফাতেমি সাম্রাজ্যের বিখ্যাত সেনাপতি বাদর আল জামালি। সেই সময়ে কায়রোকে চারদিক থেকে আক্রমণ ঠেকাতে বিশাল এক প্রতিরক্ষা প্রাচীর তৈরি করা হয়, আর তারই অংশ ছিল এই গেট দুটি। এই গেট কেবল প্রবেশপথ নয়, এটা ছিল প্রতিরক্ষার দুর্গ, শহরের মর্যাদা আর এক গর্বের প্রতীক। চলুন ইতিহাসের এই দরজা পেরিয়ে ঢুকে পড়ি হাজার বছর আগের কায়রোতে। এখন আমরা পূর্ব দিকের রাস্তা দিয়ে বাবুল ফুতুহ এর দিকে এগিয়ে যাচ্ছি। হাঁটার পথে বাঁ পাশে যেসব প্রাচীন দেওয়াল দেখতে পাচ্ছেন, এগুলো মূলত ফাতেমি যুগের প্রতিরক্ষা প্রাচীরের অংশ। প্রতিটি ইট, প্রতিটি খিলান আজও বলে যাচ্ছে সেই যুগের কথা, যখন স্থপতিরা রুলার স্কেল বা মেশিন ছাড়াই হাতের নিপুণতায় স্থাপত্য গড়তেন। এসব দেওয়ালের গাঁথুনিতে ব্যবহৃত হয়েছে চুনসুরকি, পাথর এবং মাঝে মাঝে ধাতব খুঁটি, যা সেই সময়ের কাঠামোর দৃঢ়তা বজায় রাখত। দেওয়ালের গায়ে মাঝে মাঝে দেখতে পাবেন পর্যবেক্ষণ চৌকি এবং তীর চালানোর জন্য ছোট ছোট ফাঁক, যা বলে দেয় এটি কেবল শহরে ঘেরাও করার জন্য নয়, বরং পূর্ণাঙ্গ যুদ্ধ প্রস্তুতির অংশ। এখন আমরা পৌঁছে গেছি বাবুল ফুতুহ এর মূল ফটকের সামনে। সামনে দাঁড়ালেই বোঝা যায় এর বিশালতা এবং গাম্ভীর্য। এই দরজাটি ছিল এক সময়কার কায়রোর প্রবেশদ্বার, যেখান দিয়ে বণিকরা, সৈন্যরা, এমনকি খলিফারাও শহরে প্রবেশ করতেন। বাবুল ফুতুহ এর পশ্চিম প্রান্ত দিয়ে আমরা হাঁটছি এক দীর্ঘ প্রাচীন দেওয়ালের পাশে, যা বাব আল নসরের দিকে নিয়ে যাচ্ছে। এই দেওয়াল আজও দৃঢ়, স্থির এবং সেই দিনের মতোই প্রতিরক্ষামূলক সজ্জায় তৈরি। আপনি যদি খেয়াল করেন, দেখবেন এই দেওয়াল ঘেঁষে কিছু কিছু অংশে এখনও টাওয়ার সদৃশ গঠন রয়েছে, যেখানে তীরন্দাজেরা উঠে যুদ্ধের সময় শত্রু মোকাবেলা করতেন। নিচে পাথরের দাগগুলো এখনও সেই ইতিহাসের নীরব সাক্ষী হয়ে রয়ে গেছে। চলুন এগিয়ে যায় আরেকটি গৌরবময় দরজার দিকে, যার নাম বাব আন নসর। এটা বাবুন নসর এর মূল কাঠামো। এর সামনে দাঁড়ালে যে কারো মনে হবে যে এটি একটি প্রাচীন দুর্গর ফটকের সামনে দাঁড়িয়ে রয়েছি। বিশাল দুটি স্তম্ভ, বিশাল খিলানযুক্ত দরজাটি ছিল কায়রোর উত্তর প্রবেশপথের প্রধান গেট। এর ওপর খোদাই করা হয়েছে যুদ্ধের প্রতীক ও সুরক্ষামূলক দিক নির্দেশনা। এখন দেখে নেই বাবুন নসর এর কারুকাজের কিছু ক্লোজ শট। পাথরের গায়ে খোদাই করা অ্যালগোরিথমিক নকশা, জ্যামিতিক রেখা ও মাঝে মাঝে আরবি লিপিতে ক্যালিওগ্রাফি সত্যিই বিমোহিত করে। এই খোদাই শুধু শৈল্পিক সৌন্দর্যের নিদর্শন নয়, বরং ধর্মীয় তাৎপর্যও বহন করে। কিছু কিছু স্থানে আপনি দেখবেন কোরআনের আয়াত, আবার কোথাও কোথাও শাসকের নাম, যা মূলত শহরের ওপর তার অধিকার ও দায়িত্বশীলতার নিদর্শন হিসেবে লেখা হয়েছে।
ইতিহাসের এই অসাধারণ দরজাগুলোর গল্প শোনার পর আমরা আবার রওনা দিয়েছি বর্তমান কায়রোর দিকে, যেখানে আধুনিকতা আর কোলাহল, কিন্তু এই প্রাচীন প্রাচীরের পাশে দাঁড়িয়ে মনটা আজ হাজার বছর পিছনে ফিরে গেছে। বাবুল ফুতুহ এবং বাব নসর, এই দুই দরজা শুধু প্রাচীন কায়রোর প্রবেশপথ নয়, বরং মুসলিম স্থাপত্য, সামরিক কৌশল ও ইসলামী ঐতিহ্যের জীবন্ত দলিল। আবার দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।